বাংলাদেশের সাথে সাংস্কৃতিক ও অর্থনৈতিক উন্নয়নে কাজের ধারাবাহিকতা বজায় রাখার কথা জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। এদিকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির। সোমবার বিকেলে রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তারা। এতে রোহিঙ্গা প্রত্যাবাসনে চীন বড় ভূমিকা রাখবে বলে আশা করছেন জামায়াতের আমির। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমাকে অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করে কোনো মন্তব্য করতে চায়নি চীনা রাষ্ট্রদূত।
আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট, এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশে রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ, দুই দেশের সরকার।